অনেকেরই নারিকেল গাছের নারিকেল হচ্ছে, কিন্তু এর মধ্যে শ্বাসের পরিমাণটা কম হচ্ছে অথবা পানির পরিমাণটা কম হচ্ছে অথবা পানি শুকিয়ে যাচ্ছে। আমরা কি বলি, হয়তো সন্নিতে খেয়ে গেছে। আসলে না, এটি দুটি কারণে হয়। একটা হচ্ছে পটাশিয়ামের অভাবজনিত কারণে, অপরটি হচ্ছে পানি স্বল্পতার কারণে। তাহলে পটাশিয়াম যুক্ত সার প্রয়োগ করতে হবে, যেমন এমওপি মিরোপা পটাশ। একটা নারিকেল গাছের জন্য বছরে কমপক্ষে তিনবার তিনশো থেকে পাঁচশো গ্রাম পরিমাণ। কোন সময় প্রয়োগ করবেন? ফেব্রুয়ারি, জুন এবং অক্টোবর মাসে আপনাকে প্রয়োগ করতে হবে। তবে এই এমওপি মিরোপা পটাশের মধ্যে একটু জৈব সার যদি অ্যাড করেন অথবা একটু কম্পোস্ট সার দশ থেকে বিশ কেজি পরিমাণে, সেক্ষেত্রে এই সমস্যা অনেকটাই কিন্তু সলভ হবে। এবার আসেন পানি স্বল্পতা কি। অনেক সময় প্রচণ্ড খরা যখন থাকে, আপনার নারিকেল গাছে যখন ছোট ছোট নারিকেল থাকে, ওই সময় সেচ ব্যবস্থাটা একটু চালু রাখতে হয়, তাহলে আর এই সমস্যা আসে না। বছরে একবার নারিকেল গাছটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। বর্ষার আগে এবং বর্ষার পরে অবশ্যই মাটিতে একটু জৈব সার, টিএসপি, পটাশ, জিপসাম এগুলো অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে নারিকেলের ভিতরে বিশেষ করে শ্বাস হবে, অনেক সময় পানি শুকাবে না, বিশেষ করে এই সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে।